আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে আরবি 11টি হরফ আমরা শিখেছি। এখন 29টি হরফের বাকি হরফগুলো আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমরা প্রথমে যে হরফটি পড়ব সেই হরফটির নাম হলো সিন। এই হরফটির চেনার উপায় হলো তিনটি দাঁত, একটি, দুইটি, তিনটি। এই তিনটি দাঁত বিশিষ্ট এই হরফকে বলা হয় সিন। সিন। আমরা মুখ বুজে না থেকে একটু আমার পড়ার পরে আপনারা পড়বেন, তাহলে দেখবেন আপনাদেরও মুখস্থ হয়ে গেছে। সিন, সিন, সিন। তারপরেই আমরা একই রকম দেখতে আরেকটি হরফ দেখতে পাচ্ছি, কিন্তু শুধু পার্থক্য একটি, এই হরফটির উপরে তিনটি নুক্তা রয়েছে। এই হরফটি নুক্তা ছাড়া, আর এই হরফটিতে তিনটি নুক্তা রয়েছে। অতএব এই তিনটি নুক্তার কারণে এই হরফটির নাম পরিবর্তন হয়ে নাম হয়ে যাবে শিন। শিন, শিন। আপনি নিজে নিজে এখন পড়ুন, নিজে নিজে পড়ুন। হ্যাঁ, এখন দেখতে পাবেন যে আমরা দুইটি হরফ পরস্পর পাঠ করব। একটি একটির নাম সিন, শিন, সিন, শিন, সিন, শিন, সিন, শিন, সিন, শিন। তারপরে আমরা যে হরফটি পাঠ করব সেই হরফটির নাম হলো সদ, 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 সদ। এই সদের উপরে একটি নুক্তা থাকলে আমরা এই সদ হরফকে আমরা নুক্তা থাকার কারণে পড়ব দদ, ضاد ضاد ضاد। আমরা দুইটি হরফ পরস্পর আমরা পড়তে থাকব। সদ, দদ, সদ, দদ, সদ, আরেকটি হলো দদ। এখন আমরা চারটি হরফ পড়ব। সিন, শিন, সদ, দদ। এরপরে আমরা যেই হরফটি পড়ব সেই হরফটির নাম হলো ত, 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 ত। এই তয়ের উপরে একটি নুক্তা দিলে এর নাম হয় ওয়া, জ, জ, জ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পরস্পর দুইটি দেখতে এক রকমের, কিন্তু একটি নুক্তা আছে আর একটি নুক্তা নেই। ত, জ, ত, জ, ত, জ। এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই মাথা মোড়ানো এরকম, এই হরফটির নাম হলো আইন, আইন, আইন। এই আইন হরফের উপরে যদি আমরা একটি নুক্তা দিই তাহলে এই হরফটির নাম হবে গইন, গইন, গইন। আইন, গইন, আইন, গইন, আইন, গইন। আমরা দেখতে পাচ্ছি কয়েকটি জোড়া জোড়া শব্দ মানে হরফ, এই একটি জোড়া, এই একটি জোড়া, এই একটি জোড়া, এই একটি জোড়া। এই চারটি জোড়া হরফ আমরা চারটি জোড়া আমরা আটটি হরফ পেয়েছি। এদের পরস্পর এক এক জোড়া দেখতে এক রকমের, কিন্তু তিনটি একটি নুক্তা পরিবর্তন হওয়ার কারণে এদের নাম পরিবর্তন হয়েছে। তাই আমরা এই জোড়া সম্বলিত হরফগুলি আরেকবার পড়ে নিচ্ছি। সিন, শিন, সিন, শিন, সদ, দদ, সদ, দদ, ত, জ, ত, জ, আইন, গাইন, আইন, গাইন। এরপরে আমরা এক একটি হরফ এক এক রকমের দেখতে, এরকমের বেশ কয়েকটি হরফ রয়েছে আরবি হরফের সর্বশেষে। এই হরফগুলি আমরা পাঠ করে নিব ইনশাআল্লাহ। এর ভিতরে প্রথমে আমরা যে হরফটি পাঠ করব তার মাথাটা গোল, কিন্তু উপরে নোক্তা হলো একটি, আর পাশেই একটি হরফ রয়েছে তার মাথাটা গোল কিন্তু নোক্তা দুইটি, অতএব এর মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। এই হরফটিকে আমরা পাঠ করব। এই হরফটির নাম হলো ফা, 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 ফা। উপরের দাঁত নিচে ঠোঁটের পেটের সাথে লাগলেই এই ফা উচ্চারিত হয়। ফা। এর ফায় এই এক দাঁতের উপরে নোক্তা যদি দুইটা দেওয়া হয় তাহলে এর নাম হবে কফ, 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 কফ। এটার নাম ফা, এটার নাম কফ। ফা, কফ, ফা, কফ। এবং পরবর্তী হরফ আমরা চলে যাচ্ছি। পরবর্তী হরফ আমরা দেখতে পাচ্ছি একটি আলিফের মতো। এই আলিফের পরে বাম দিকে বাঁকানো, এরপরে ইংরেজিতে এস, এসের মতো একটি চিহ্ন ভিতরে দেওয়া রয়েছে। আমরা এই হরফটিকে দেখলে এই হরফকে যে নামে পড়া হয়, যে নামে ডাকা হয়, সেই নামটি হলো কাফ। এটা আমরা পড়েছি কফ, আর এটা হলো কাফ। অতএব কফ আর কাফ এক জিনিস নয়, সম্পূর্ণ আলাদা। এটা কফ, ক আর ফ, কয় ব ফলা আর ফ, আর এটা হলো কাফ, কয় আকারে কা ফ, কাফ, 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 কাফ। আমরা পার্থক্য করে নিচ্ছি। এটার নাম ফা, কফ, কাফ, ফা, কফ, কাফ।
এর পরের হরফটি দেখতে একটি আলিফ, তারপরে কাফের মতো একটু বাঁকানো, কিন্তু এটি হলো বড়শির মতো দেখতে। অতএব এর নামটি হলো ভিন্ন। সেই নামটি হলো লাম, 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 লাম। আমরা এই হরফগুলি আবার পাঠ করে নিই। ফা, কফ, কাফ, লাম। এরপরে আমাদের সর্বশেষের যে লাইন, এই লাইনে আমরা পাঁচটি হরফ দেখতে পাচ্ছি। একটি হরফ এভাবে লেখা আছে, এই হরফটির নাম হলো মিম, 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 মিম। এরপরে রয়েছে wow, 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 wow. তারপরে রয়েছে হা, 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 হা। ওয়াও এর পরে হা, এরপরে হামজা, হামজা, হামজা। একটা এই যে আলিফ, এটাকে যদি জের জবর পেশ দেওয়া হয় তাহলে এটাও হামজা হয়, কিন্তু এই একটি হামজা রয়েছে, এটাকে হামজা বলা হয়, হামজা, হামজা। তারপরে নিচে দুই নক্তাওয়ালা এই হরফটির নাম হলো ইয়া, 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 ইয়া। মিম, ওয়াও, হা, হামজা, ইয়া। মিম, ওয়াও, হা, হামজা, ইয়া, হামজা, ইয়া। আমরা এখন প্রথম থেকে পড়ে নিচ্ছি। সিন, শিন, সদ, দদ, ত, র, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা, ইয়া। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরবি 29টি হরফ চিনে নিলাম এবং আমাদের পরবর্তী ভিডিওতে আরবি 29টি হরফ একত্রে এনে শেখানো হবে। তারপরে এই হরফ দিয়ে আবার পরীক্ষা নেওয়া হবে যে আমরা কতটুকু হরফগুলো চিনলাম এবং কতটুকু হরফগুলোর নাম বুঝলাম, তাদের পরিচয় জানলাম। অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি বারবার আমরা দেখি তাহলে হরফগুলো চিনতে পারবো। হয়তো অনেকে আমরা একবারে চিনতে আমাদের কষ্ট হবে, তাই আমাদের উচিত হবে ভিডিওটি বারবার বারবার দেখা, যাতে করে আরবি হরফগুলি আমাদের আয়ত্তে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কালামুল্লাহ শরীফ সহিভাবে পাঠ করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।